আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো ভিডিও শুরু করার আগে সবাই আমার চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন।
हाथों में इन हाथों में लिख के मेहंदी से सजना का नाम, लिख के मेहंदी से सजना का नाम।
তো চাঁদ রাত বলে কথা, ঈদের আগের দিনের চাঁদ রাতকে আমরা চাঁদের রাতকে আমরা চাঁদ রাত বলি। তো চাঁদ রাতে সচরাচর যে কাজ আমরা করে থাকি, হাতে মেহেদি পরি মেয়েরা। তো আমিও রাত দুটা তিনটা পর্যন্ত বসে একা একা একদম হাত ভরে ভরে মেহেদি পরছিলাম। আগের দিন পরেছিলাম উপরের হাতে। তো আজকে হলো পরের দিন, আমি সকালবেলায় সাদার বাবা নামাজে যাবে সেজন্য ওর জন্য সব কিছু পাঞ্জাবি পায়জামা রেডি করে রাখছিলাম। আর ওর জন্য হালকা মিষ্টি জাতীয় খাবার রেখেছিলাম। এখানে আমি একটু ঝুরি পিঠা বানাইছিলাম, সিরিজ পিঠা যেটাকে বলে, সাথে নুডলস রান্না করছি সকাল সকাল ঘুম থেকে উঠেই। এখানে মা জর্দা সেমাই রান্না করছে, তারপরে রান্না করা হয়েছিল লাচ্চা সেমাই, তারপরে রান্না করছিল পায়েস। আমার জর্দা সেমাই এবং লাচ্চা সেমাই এই দুটো অনেক ফেভারিট। আর আমি খিচুড়ি রান্না করছিলাম সকালে। এদিকে সাদার বাবা রেডি হয়ে খাওয়া দাওয়া শেষ করে এখন নামাজের উদ্দেশ্যে রওনা হচ্ছে, কারণ সকাল আটটার সময় শুনেছে যে ঈদের জামাত শুরু হয়ে যাবে। আর আমি সাথে মুরগির রোস্ট রান্না করতেছিলাম আর পাশাপাশি খিচুড়ি। আমাদের প্রতি ঈদেই রমজানের ঈদে খিচুড়ি এবং সকালে রোস্টটা থাকেই, এটা একদম মেইন, একদম মোস্ট একটা খাবার আমাদের শ্বশুরবাড়িতে, যেটা সব সব সময় রমজান ঈদে করে থাকি। আর এই হলো আমার রোস্টের ফাইনাল লুক। জানি না কেমন হয়েছে দেখতে, কারণ উপরে পেঁয়াজের বেরেস্তা দেওয়া ছিল তাই একটু কালচে কালচে দেখা যাচ্ছে, তবে ইয়াম্মি হয়েছিল অনেক। আর সকালবেলায় আমাদের ঘরে পাশের বাসা থেকে কিছু মেহমান চলে আসছে, আর আমার সাদা রেডি হয়ে গেছে, ওর কিছু ফটোশ্যুট করে নিব। আর ফটোশ্যুট শেষ করেই আমি সকালবেলা খাওয়া দাওয়া শুরু করতে চলে আসলাম, হালকা পাতলা একটু না খেলে না। তো এখন আমার রেডি হওয়ার পালা, কারণ বিকেলবেলা প্রিয়াপুরা চলে আসবে, আর সবার সাথে একটু ছবি টবি তুলবো, ঘোরাঘুরি করব। আর কি ড্রেস পরবো আমি বুঝতে পারতেছিলাম না, আর এত গরম ছিল ড্রেস পরতেও ইচ্ছা করতেছিল না। আর এদিকে আমার মেয়ে ঘুমায় গেছে, ক্লান্ত হয়ে গেছে। আর এদিকে সাদার বাবা টিভি দেখতেছিল, ও অনেক টায়ার্ড হয়ে গেছে।
I want to chop your body.
Your body dey waka me she ule. Open up, make I see ule. You're my love one thing.
মেয়ের সাথে আমিও ফটোশ্যুট করে নিতে নিতেই বিকালে প্রিয়াপুরা চলে আসছে, সাথে রিমজি, মহসিন, তারপর তাদের হাজবেন্ড, বাচ্চা কাচ্চা সবাই চলে আসে। তাদেরকে আপ্যায়ন আদর করার পরে এখন যাওয়ার মুহূর্তে আমি কিছু ভিডিও করে নিছি আর ওদের সাথে কথাবার্তা বলে বিদায় জানিয়ে নিচ্ছি। এটা হলো আমাদের ঈদের দ্বিতীয় দিনের লুক। আর এখন আমরা যাচ্ছি প্রিয়াপুদের সাথে বরাবরের মতোই যা হয় ঘুরতে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে, কারণ এই গরমে প্রচণ্ড বিরক্ত লাগে বাইরে বেরোইতে। তাই আমরা চিন্তা করছি বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে একটু কিডস জোনে ঘোরাঘুরি করবো, ফ্যান্টাসি ওয়ার্ল্ডে যাব, সব কিছু যমুনা ফিউচার পার্কেই পাওয়া যায়। তো আমি যমুনা ফিউচার পার্কে প্রিয়াপুদের সাথে চলে আসছি, এখন লিফটের জন্য ওয়েট করতেছিলাম আর দাঁড়ায় দাঁড়ায় কিছু ভিডিও করে নিচ্ছি, কথা বলতেছিলাম, ছবি তুলতেছিলাম। আমাদের আজকে সারাদিনটা অনেক ভালো কাটছে। আর এখানে এসেই আমরা আগে ব্লকবাস্টারে ঢুকছি কিছু মুভি দেখার জন্য, কারণ বর্তমানে ঈদ উপলক্ষে এগারোটা মুভি রিলিজ হয়েছে, যার মধ্যে রাজকুমারের তো কোনো টিকিটই খুঁজে পাচ্ছিলাম না। যাও পাইছিলাম তাও আবার রাত দশটার সময়, আর রাত দশটার সময় আমাদের মুভি দেখা একদমই সম্ভব হচ্ছিল না। আর তারপরে জিন টু বেরোইছিল, জিন টুর কোনো ইয়ে ছিল না, সিট ছিল না এবং টিকিটও ছিল না। জিন টুরও আপনার রাত আটটার সময় ছিল শোটা। তো আমাদের এই দুটা টিকিটের একটা টিকিটও নেওয়া হয় নাই এবং মুভিও দেখা হয় নাই। অনেক ডিসাইড করার পরেও আমরা এখানে মুভি দেখতেই পারলাম না, শুধুমাত্র টিকিটের অভাবে আর টাইমের অভাবে। তাই আমরা চিন্তা করলাম তার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে যেহেতু খেলার উদ্দেশ্যেই আসছি, বাচ্চাদের ঈদ মানেই তো আমাদের ঈদ, তো আমরা চলে গেছিলাম ফ্যান্টাসি ওয়ার্ল্ডে বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করব। আর এখানে বারবার দাঁড়ায় দাঁড়িয়ে ঘুরতেছিলাম, কি করব, হয় মুভি দেখবো না ই করবো, বাচ্চাদেরকে নিয়ে খেলতে যাব। তো ফাইনালি ব্লকবাস্টার থেকে বেরিয়ে আসছি, এসে বাচ্চারা দেখি একটা ট্রেন চালু হইছে, বাহিরে ফ্লোরে একদম ঘোরাঘুরি করে। তো এই ফ্লোরের মধ্যে যেহেতু ওরা দেখেই ফেলছে একটু কালারফুল ছিল, মিউজিক চলতেছিল। রায়ান সায়ান আমার মেয়ে তো প্রচন্ড রকমের বিরক্ত করতেছিল, এটাতে উঠবেই উঠবেই। তো শেষমেশ এখানে আমরা দুশো টাকা করে পার টিকিট কিনে বাচ্চাদেরকে এনজয় করার জন্য দিয়ে দিলাম যে যা, তোদের জন্যই তো আসছি, তোরা ঈদ না করলে আমাদের তো আর ঈদের মতো লাগবে না। আর আমার মেয়ে দেখেন কি প্রচন্ড পরিমাণে খুশি হয়েছে ও এটা তুলতে পেরে।
কারণ ওর জন্য আরো বেশি বিরক্ত হয়ে যেতেছিলাম। ও এখানে খেলবে, এটা তো উঠবে। আর এখানে ছবি ভাই বলতেছে, প্রিয়া আপুকে আমাকে কিছু ছবি তুলে দাও। আর এই যে আমার সাদা। ঈদ উপলক্ষেও প্রচন্ড পরিমাণে ভিড় ছিল যমুনা ফিউচার পার্কে, আর মানে পা ফেলার মতো কোনো জায়গা ছিল না। ঈদের সিজন আসলে নাকি শুনছি ঢাকা একদম খালি হয়ে যায়, ঢাকা একদম ফাঁকা হয়ে যায়। তো আমার তো মনেই হয় না যে ঢাকা ফাঁকা হয়ে গেছে এই সিজনে। আর এখানে দেখেন মেয়ের একটু ভিডিও নিব তাও পারতেছিলাম না, শুধু মানুষের আসা যাওয়ার কারণে। তো আমরা এখানে একটু গুটু গুটু পায়ে চলে যাচ্ছিলাম ফ্যান্টাসি ওয়ার্ল্ডে, যেহেতু এখানে অনেক মানুষের ভিড়। তো ফ্যান্টাসি ওয়ার্ল্ড যাব, ওইখানে গিয়ে দেখি কি অবস্থা এখন। তো ফাইনালি আমরা ফ্যান্টাসি ওয়ার্ল্ডে চলে আসছি। এসে দেখি এখানে তো আহামরি ধরনের ভিড়, মানে গার্ডিয়ানের কি বলবো, বাচ্চাদের চাইতে গার্ডিয়ানই প্রচণ্ড পরিমাণে ছিল। আর এনজয়েবল মোমেন্টগুলো ছিল শুধুমাত্র গার্ডিয়ানদের জন্যই। বাচ্চারা কি রাইড উঠবে, ছোট ছোট রাইডগুলাতে বড় বড় মানুষগুলোই উঠে বসে আছে। তো আমার এই জিনিসটা একদম ভালো লাগে নাই, কারণ বাচ্চাদের জন্যই তো ঈদ, তাই না? আর মুরব্বিরা বা বড় বড় মানুষ যদি এরকম ছোট ছোট রাইডে উঠে বসে থাকে তাহলে তো একদম গ্যাদারিং হবেই। ছোট ছোট বাচ্চারাও এইসব রাইডে উঠতে পারতেছিল না শুধুমাত্র বড় মানুষের কারণে। তো যাই হোক, এখানে ভালো লাগে নাই, তাই আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম। ভিতরে এখানে একটা ফান সিটি ছিল। ফান সিটিতে বাচ্চাদেরকে ঢুকাই দিছি, কারণ ওটার ভিতরে অন্তত আর গার্ডিয়ানটা তো যাইতে পারবে না, বাচ্চাদের জন্যই এটা। তো শেষমেশ এইটার ভিতরেই বাচ্চাদেরকে ঢোকাই দিলাম। আর ওরা এখানে প্রায় আধা ঘন্টার মতো অনেক বেশি এনজয় করছে। আর এই হ্যাপি সিটির পার টিকিট ছিল হয়তো বা দেড়শো থেকে দুইশো টাকা সম্ভবত। আমি টিকিটের ছবিটা তুলতে পারি নাই, আর আমার জানা পসিবল হয় নাই। আমি আন্দাজের উপর বলে দিছি। এখানে অনেকগুলো রাইড ছিল বাচ্চাদের, প্রত্যেকটা রাইডে আমি সম্ভবত দেড়শো থেকে দুশো টাকায় টিকিট দেখেছি। আর এখানে দেখেন বাচ্চারা অনেক বেশি এনজয় করতেছিল। আমার এটা অনেক ভালো লাগছে যে অন্য অন্য রাইডের চাইতে এই ছোট ছোট রাইডগুলোতে বাচ্চারা একটু হলেও স্বস্তিতে খেলাধুলা করতে পারতেছে এবং আনন্দ পাচ্ছে। আর গার্ডিয়ানদের অন্তত একটু উচিত এইসব বাচ্চাদের রাইডে না ওঠা, কারণ বাচ্চাদেরও তো সুযোগ দেওয়া উচিত, তাই না? আমরা তো বয়স পার করেই আসছি এগুলার। এখানে সায়ান, রায়ান, আমার সাউদা অনেক লাফালাফি ঝাপাঝাপি করছে, আর ওরা অনেক ক্লান্ত হয়ে গেছিলো, গাল টাল একদম লাল হয়ে গেছে।
আর এই দেখেন সেই মোমেন্ট যেখানে এই রাইডগুলো তো অনেক মুরব্বীরা উঠছে, আর দেখেন এদের চিল্লা চিল্লি দেখে অনেকগুলা মানুষ এখানে ভিড় হয়ে গেছে যে এখানে বা কি হইলো বা কেন ওরা চিল্লাচিল্লি করতেছে। ভাই যারা ওটার মধ্যে উঠছে তারাই ভালো করে জানে যে আসলে এটার মজা কেমন লাগে। আমার তো দেখি বুক কাঁপতেছিল, ধরপড় করতেছিল। তো শেষমেশ আমি এইখানটার সামনে থেকে চলে আসি কিছু ভিডিও নিয়ে। আর এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছিলাম, একটু ক্ষুধা পেয়ে গেছে, বাচ্চাদেরকে কিছুই খাওয়ানো হয় নাই এখনো, অথচ রাত বেজে গেছে আমাদের ফিউচারে রাত আটটা। তো ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গেছিলাম ডমিনোজে। ডমিনোজের দুটা পিৎজা আমরা অর্ডার দিছি, একটা প্রিয়াপদের জন্য একটা আমাদের জন্য। এখানে ডমিনোজের পিৎজাটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ফ্লেভারফুল ছিল আর অনেক লোডেড ছিল, টোটালি ভালোই কোয়ান্টিটি। আর আমরা এখন বাসায় চলে যাব, গ্যারেজ থেকে আমাদের গাড়িটা এখন বের হচ্ছে। সো সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ঈদ কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন এবং সবাইকে অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।